পড়ার জন্য আল্লাহ আমাদেরকে একত্রিত করছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায়। বহুত মানুষ গত বছর এই রজব মাসে ছিল, আজকে এই রজব মাসে অনেকে নাই। কিছুদিন আগেও আমাদের ইমাম সাহেবের মামা ইন্তেকাল করছে এদিকে, শুনলাম আর কি। এখন এই কয়েকদিনের ভিতরে দেখেন কত মানুষ চলে গেছে, আবার এই রমজান আসতে আসতে কত মানুষের মৃত্যুর খবর আসবে। আল্লাহ তাআলা যে আমাদেরকে হায়াতে বাঁচায় রাখছে, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। যখন কোনো মানুষ আল্লাহ পাকের কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করবে, তো আল্লাহ তাআলা ওই নিয়ামতকে বাড়ায় দিবে। প্রত্যেকটা জিনিস আল্লাহ পাকের বহুত বড় নিয়ামত, সময়টা বহুত বড় দামি নিয়ামত, হায়াতটা বহুত বড় দামি নিয়ামত। মৃত্যু আসার আগে আগে মৃত্যুর জন্য সময়টা বহুত বড় দামি, কদর করা চাই। পাঁচটা জিনিসের কথা হাদিসের মধ্যে আসছে যে পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসকে কদর করো। কয়টা জিনিস বলেন?
পাঁচটা।
সবাই বলেন।
পাঁচটা।
সামনের কাতারগুলো পুরো করেন মেহরবানি করে, যারা পিছনে আছেন সামনে চলে আসেন, সুন্নত আদায় করেন। মসজিদের সামনে একদম সামনের কাতারে বসেন, সামনের কাতার যদি ঘুরে যায় তা দ্বিতীয় কাতারে বসেন, দ্বিতীয় কাতার পুরা হয়ে যায় তা তৃতীয় কাতারে বসেন। প্রত্যেক সামনের কাতার পিছনের কাতার থেকে সামনের কাতার সবচেয়ে দামি। প্রত্যেক সামনের কাতার কি পিছনের কাতার থেকে সামনের কাতার দামি। সামনের কাতার সব যদি মানুষ জানতো তাহলে লটারি করতো, একটু ঠেলাঠেলি হইতো যে আমি সামনে বসবো। দেখেন না রাজনীতির নেতারা সামনের টেবিলে বসার জন্য, সামনের অফিসে বসার জন্য, সামনের মিছিলে থাকার জন্য ছবিটা যেন চলে আসে সামনে। কথা বলেন, একটু চেষ্টা করে।
জি।
আর যে সবচেয়ে বড় ওনার পাশে থাকার জন্য চেষ্টা করে। কি বলেন, কথা সত্য না মিথ্যা?
জি।
কথা সত্য না মিথ্যা? হ্যাঁ, এবং ওনার ছবিটা মাথার উপরে রাখে। কেন? তাহলে আমার দাম বাড়বে। পোস্টার যদি কেউ করে, কোনো জায়গায় লিফলেট করে, তো যিনি খুব বড় তার ছবিটা উপরে রেখে তার ছবিটা নিচে রাখে। হ্যাঁ, উপরে ছবিটা থাকে তার, যে তারে ভালোবাসে তার ছবিটা উপরে, আর সে তার নিচে তারে অনুসরণ করে, তারে মহব্বত করে, ভালোবাসে। এটা সবাইকে দাওয়াত দিয়ে দেয়, দেখেন আমি অমুকরে ভালোবাসি। কথা বলেন।
জি।
তা আমি যদি আল্লাহ তাআলাকে ভালোবাসি তাহলে আল্লাহর ঘরকে ভালোবাসবো, আল্লাহর কথাকে ভালোবাসবো, আল্লাহ তাআলার আলোচনাকে ভালোবাসবো। যে যেটাকে, কেউ গানকে পছন্দ করে, এজন্য গান শোনার জন্য সামনের সিটে বসে। আমার একটা দোকান ছিল সিনেমা হলের নিচে, চিত্রলেখা নাম শুনছেন?
জি।
ওইটা ফার্স্ট ক্লাস আছে, ডিসি আছে। সিনেমা হলে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, কে কোন ক্লাসে ঢুকবে। তো যে টিকিট কাটে উনি এসে আমার দোকানে বসে বসে আমার কাছে মাঝে মাঝে দোয়া চাইতো।
ওই যারা চাকরি করে ওরাও দোয়া চাইতো। কি দোয়া জানেন? হুজুর দোয়া করেন যেন হাউসফুল হয়, মানে মানুষ যেন বেশি হয়। কথা বলেন, সবাই বলেন না কথা। হাউসফুল বুঝেন? হাউসফুল মানে কি? মানুষ যেন বেশি আসে, ফুল হয়ে যায়। আমি চিন্তা করতেছি সে হিন্দু এসে আমার কাছে দোয়া চাইতেছে, এখনো সে বিভিন্ন জায়গায় চাকরি করে। হুজুর এই হলটা যদি বন্ধ হয়ে যায় আমরা খাবো কি? আমাদের পেটে লাথি মারা হবে, হুজুর আপনি কাজটা করেন না। দুইবার তিনবার এটা কেনার জন্য গেছিলাম, মসজিদ বানাবো, নসিবে হয় নাই, চেষ্টা করছি। এখনো মানুষ আফসোস করে যে এই মোড়ে একটা মসজিদ যদি এটা হইতো। সবাই ভালো যত মানুষের মনের ভিতরে আছে কি আমার জীবনে যদি একটা মসজিদ বানাইতে পারতাম। কথা বলেন, সবার মনের আশা কি বলেন?
জি।
আমি যদি নিজের টাকা দিয়ে একটা জায়গায় আমি মসজিদ বানাইতে পারতাম, একটা মাদ্রাসা বানাইতে পারতাম, একটা কবরস্থান বানাইতে পারতাম, কথা বলেন, একটা ঈদগাহ বানাইতে পারতাম, একটা পুকুর খনন করতে পারতাম, একটা খাল খনন করতে পারতাম। কি বলেন, মনের ভিতরে ভালো কিছুর আশা আছে কিনা? কেন? আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে দুইটা জিনিস দিছে, একটা ভালো একটা খারাপ। আপনি এখন চয়েস করেন। এই যে মসজিদে আজান হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে বলেন, সবাই ঘরের দিক তাকান, কটা বাজে?
একটা।
একটা বাজে না? সবাই বলেন একটা বাজে কিনা? আজান হয়েছে কত সময়? তা আধা ঘন্টা হয়েছে, এখন আমি মসজিদে আসতে পারি নাই। এটা কারণটা কি বলেন তো? প্রতি সপ্তাহে এই ঘটনা ঘটতেছে কিনা? এটা কারণটা হলো আমার দিলের ভিতরে ভালো জিনিসটা আসে নাই, যে মসজিদ সবচেয়ে ভালো জায়গা, সবার আগে আমি যাব, সামনের কাতারে আমি বসবো। কারণ মসজিদে প্রথম ঢুকলে একটা উট কোরবানি করা সব, এখানে সবাই শুনতে শুনতে হাফেজ সাহেব হয়ে গেছেন না আপনারা? কথা বল না। এই আলোচনাটা এত পরিমাণ সব জায়গায় হয়েছে যে জুম্মার দিন সবার আগে ঢুকলে একটা উট কোরবানি করা সব, এটা জানেন না কি এখানে? কথা বলেন। দ্বিতীয় মসজিদে যে ঢুকবে সে একটা গরু কোরবানির সওয়াব। একটা উটের দাম বর্তমানে পাঁচ লাখ দশ লাখ, একটা গরুর দাম আছে দুই লাখ। তারপরে যে ঢুকবে তৃতীয়, তাকে একটা কোরবানি খাসি বা বকরি, যেটাকে ছাগল বলে, দুম্বা ছাগল, এই ধরনের একটা জানোয়ারকে কোরবানি করলে যে সবে সব হবে, এটা একটা। তারপরে তো বিশ হাজার টাকা দাম আছে, দশ পনেরো বিশ হাজার। আচ্ছা বলেন, এই দশ পনেরো বিশ হাজার টাকার দাম কি এখানে কারণ নাই? যদি থাকতো তাহলে তো আমি সবার আগে আসার জন্য চেষ্টা করতাম, ফার্স্ট সেকেন্ড নাহলে থার্ডে করতাম। তারপরে যদি কেউ মসজিদে ঢুকে তাহলে একটা মুরগারি মুরগি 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 তার কুরবানি হয় না, এটা সদকার নেকি তার আমল নামা লেখা হয়। তারপরে যদি কেউ ঢুকে তাহলে তার আমল নামায় একটা ডিম সদকা দেওয়ার সওয়াব লেখা হয়। তারপরে যদি কেউ ঢুকে মসজিদে তার আমল নামে একটা ডিম সদকা করার নেকি। এইভাবে ডিম চলতে থাকে, আন্ডা, কি বলেন, এখন খুব ঠান্ডা, কিন্তু নেকি আমরা বেশিরভাগ পাইছি আন্ডা। আর সবাই ক্লাসের ভিতরে যদি পাশ করার চিন্তা থাকে যে কোন রকম একটা পাশ করলেই চলবো, এরকম ভাবে লেখাপড়া করে, এই আন্ডা হওয়ার সম্ভাবনা বেশি। কথা বলেন, বুঝেন না আপনারা আমার কথা? আমি আর আমার খোদবার আলোচনা না করে এখন অন্য লাইনে চলে গেলাম।
দেখেন কত জরুরি দরকার ছিল, আজান হয়ে গেছে আধা ঘন্টা, এখনো আমি মালিকের ঘরে আসতে পারি নাই। তা আমি আমার মালিককে কত ভালোবাসি বুঝেন, আখিরাত আমার কাছে কত দামি, ইম্পর্টেন্ট। আপনারা এখানে কেউ চাকরি করেন? চাকরি চাকরি করেন কারা কারা? হাত উঠান তো দেখি, চাকরি করেন। মাশাআল্লাহ, অনেকে চাকরি করেন। আচ্ছা, চাকরি হলো নয়টায়, আপনি যদি আধা ঘন্টা পরে যান, আপনার চাকরিতে লাল দাগ পড়ার সম্ভাবনা আছে না নাই?
আছে।
আপনার উপরে যে বস আছে উনি দুই এক সময় রাগারাগি গালাগালি দুই একটা মারতে পারে কিনা? কথা কেন? এটা তো আপনারা সবাই বুঝে ফেলেছেন, যারা চাকরি করে তারা বুঝতে বেশি। নয়টায় যারা চাকরি করে তারা আটটায় সাড়ে আটটার ভিতরে চেষ্টা করে অফিসে ঢোকার জন্য। আবার কি একটা আছে জানি, টিপ দেয়, অফিসে ঢুকতে গেলে টিপ দিয়ে ঢুকতে হয়, ফিঙ্গার। আপনি কয়টার সময় ঢুকছেন এটা রেকর্ড থাকে, কথা বলেন। এই জন্য সবাই চেষ্টা করে অফিসের টাইমে ঢোকার আগে, কেন? মালিক যেন আমার প্রতি অসন্তুষ্ট নারাজ না হয়, আমার বস আমার উপরে যে আছে সে যদি আমার প্রতি রাগ না হয়। তা আমাদের সবার বসকে, সবার মালিককে, উনি ডাকছে আধা ঘন্টা হয়ে গেছে।
আল্লাহ। আল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আযান যখন হয়ে যায় জুম্মার দিন, তো কাজকর্ম ফালাইতে আল্লাহ কইতেছে দৌড়াও মসজিদের দিকে, তাড়াতাড়ি ধাবিত হও আল্লাহ জিকিরের সাথে। নামাজের পরে আবার বলতেছে ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ জিকিরে আল্লাহ স্মরণে আবার তুমি নামাজ পড়ে কাজকর্মতে দাও গিয়া। এখন আমারে ডাকলো আমার মালিক, আমি এখনো আসলাম না। তা আমি মালিক রে কত ভালোবাসি এবার বুঝে নেন। যারা এখন মসজিদে ঢুকছেন, যারা এখন মসজিদে আসলেন আধা ঘন্টা পরে আসছেন, আর যারা এখনো আসে নাই আধা ঘন্টা পরে এখনো আসে নাই, বড় আফসোসের বিষয় কিনা বলেন। আমার এই সাত তারিখ পাঁচ চার পাঁচ তারিখে একটা উমরার যাওয়ার কথা ছিল, তা আল্লাহর হুকুম নাই গেলাম না। এখন যারা যারা গেছে এদেরকে জিজ্ঞাসা করতেছি, কাবা শরীফে ঢুকতে গেলে জুম্মার দিন কয় ঘন্টা আগে যাওয়া লাগে? কয় হুজুর আমি দেড় ঘন্টা আগে বারান্দাও জায়গা পাই নাই, কাবা ঘরের উঠানেও জায়গা পাই নাই, সামনে যে খালি জায়গা ওখানেও আমি ঢুকতে পারি নাই, দেড় ঘন্টা আগে যাইয়াও পাই নাই। এই কয়দিন আগে যারা আসছো আমার বন্ধু বান্ধব অনেকে গেছে, তা বলতেছি এত ভিড়, দেড় ঘন্টা আগে যায় আমরা রাস্তায় নামাজ পড়তে হয়েছি। কিন্তু মসজিদ আজান হয়ে গেছে, আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছেন। কারণ কয়জন ফজরের সময় উঠে নামাজ পড়ছি, ঘরে হোক পাঞ্জেগানা হোক জুম্মার মসজিদ হোক, কয়জন ফজরের নামাজের সময় ল্যাপ তোষক ফালাইতে হয় শীতের ভিতরে, গরম পানি করে হোক ঠান্ডা পানি দিয়ে নামাজ পড়ে আল্লাহ তাআলার হুকুমকে পুরা করছে কয়জন বলেন? আর কয়জন দেখেন জুম্মা নামাজ পড়ার জন্য আসতেছে? ইসলাম জিন্দা হবে কিভাবে বলেন? ইসলাম ইসলাম আমরা কই না, ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ বলেন তো সবাই,
দিন ইসলাম জিন্দাবাদ।
জিন্দাবাদ হয়ে গেছে?
না।
কথা বলেন, সবাই মিলে চিৎকার দেন, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। সবাই মিলে কন, বাংলাদেশের সবাই জিন্দা হয়ে যাবে ইসলাম। কথা কয় নাকি? এখন শীতকাল না গরমকাল?
শীতকাল।
আর বলেন এই গরমকাল আসতে হবে, শীতকাল মানি না, ডাইরেক্ট অ্যাকশন। আর শীতকাল গরম, গরমকাল দরকার, শীতের সহ্য করতে পারি না, শীতের ভিতরে কষ্ট পাই, ল্যাপ তোষক লাগে, পারবো না, এরকম যদি একটা মিছিল করেন শীত চলে যাবে,
না।
গরমকাল আসবে।
না।
এটার জন্য মেহনত করা লাগবে। কি করা লাগবে?
হুম।